হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এতক্ষণ ভালো থাকলেও আমার এই লুকটা দেখার পরে আমার মনে হয় না কেউ ভালো থাকবে। কারো হয়তো পানি পড়া খেতে হতে পারে, কারো হয়তো ফু নিতে হতে পারে। দোয়া কালাম শুরু করেছেন আশা করি অনেকেই। বাট আমি খুবই সরি যে আমার এই লুকটা আপনাদের সাথে শেয়ার করতে হলো, কারণ এই পোস্টটা আমি করেছিলাম যেখানে বলেছিলাম যে পাঁচশো কমেন্ট হলে আমি এই লুকটা রিক্রিয়েট করব। আমি ধরেই নিয়েছিলাম যে আমার পোস্টে পাঁচশো কমেন্ট হবে না, যেহেতু আমার ফলোয়ার ফ্রেন্ডস খুবই কম। তাই এক প্রকার কনফিডেন্সের সাথেই আমি পোস্টটা করেছিলাম। বাট আমাকে হতাশ করে আমার ফ্রেন্ড লিস্টের কিছু শত্রু, আমার বন্ধুরূপী শত্রু, এরা আসলে আমাকে বাধ্য করেছে এই ভয়ঙ্করভাবে সাজতে আর কি। তারা আমার পোস্টে পাঁচশো কমেন্ট করে দিয়েছে এবং এরপরে, এটা অনেক দিন আগের কথা, তো এরপরে আমাকে কন্টিনিউয়াসলি সবাই টেক্সট করছিল যে আমি কেন এই লুকটা আপলোড দিচ্ছি না এখনও। তো ফাইনালি তাদের জন্য আজকে আমি ভূত সাজতে বসে গিয়েছি। আইলাইনার নিয়ে চোখের সাথে যুদ্ধ করছি আর ভাবছি যে আমাকে আলিফ লাইলার ওই জিনটার মতো লাগবে। আইলাইনার মোটা করতে করতে আমি নিজেই নিজেকে দেখে আসলে ভয় পাচ্ছিলাম আর ভাবছিলাম এই ভিডিও আপলোড দেওয়ার পরে আমাকে নিয়ে কী পরিমাণ ট্রল হতে পারে। কিন্তু কি করার, কথা যেহেতু দিয়েছি কথা তো রাখতেই হবে। তাই নিজেকে ট্রলের শিকার হতে হবে জেনেও আসলে আমি টিউটোরিয়ালটা আপলোড দিচ্ছি আর কি। এই তো এক চোখ কমপ্লিট হয়ে গিয়েছে, মনে হচ্ছিল কিছুটা হয়েছে। এরপর ওই চোখের মতো আমি সেম বাকি চোখেও করছি। এটা আসলে টিউটোরিয়ালের কিছুই না, এটা একটা চ্যালেঞ্জ ভিডিও ছিল। এই ধরনের লুক আমার মনে হয় না কেউ ক্রিয়েট করবে যে আমি টিউটোরিয়াল দেবো সেটা তারা ফলো করবে। তো ফাইনালি আমার আইলাইনার দেওয়া ডান। আসলে সবাই কি হাসবে, আমি নিজেই তো হাসতে হাসতে শেষ। এরপরে আমি ভাবলাম মেয়েটার মতো একটা নোজপিন পরি, ওরকম সেম না থাকলেও কাছাকাছি একটা নোজপিন আমার কাছে ছিল, সেটা আমি পরে নিলাম। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লেগেছে জানাবেন। আর ভবিষ্যতে আমি ভুলেও এই ধরনের চ্যালেঞ্জ করার দুঃসাহস করব না। সবাই ভালো থাকবেন। আর এই যে যারা কমেন্ট করছিল, বারবার টেক্সট করছিল যে কবে দেবো কবে দেবো, এই নাও তোমাদের ভূতনি লুক। আশা করি এবার খুশি। ওকে, আজকে এই পর্যন্তই, টাটা।
এবার দেখো ভূত সাজলে আমি কি ঢং করি ভূত সেজেও, সেটা দেখাচ্ছি আর কি সবাইকে। বাই।